আসসালামু আলাইকুম। আমি আজ মাছ ভাজি করব, পাঙ্গাশ মাছ ভাজি করব। তেল দিয়ে দিলাম। এই তো মাছগুলো বড় বড় পিস আমি বেছে রেখেছি। আর এই বড় বড় পিসের মধ্যে আমি আদা, রসুন, মশলা, জিরা, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সমস্ত মশলা দিয়ে মেখে রেখেছি। এখন আমি এগুলি ভাজবো। এই তো মাছ ভাজিগুলো হয়ে গিয়েছে। এখন আমি মাছ ভাজিগুলো প্লেটে তুলব। এই তো মাছ ভাজিগুলো আমি এখন প্লেটে উঠাবো। অনেক সুন্দর করে ভেজে নিয়েছি আমি, এই তো মুচমুচে করে ভেজে নিয়েছি। এই তো দেখুন আমার মাছ ভাজিগুলো হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ।